আর এবার চলুন বাঁকুড়ার সোনামুখীতে নজর রাখি। একতার পুজো, মহিলাদের হাতে গড়া অনন্য উদ্যোগ, ঝাঁকজমক নয়, মানবতার আলোয় নন্দিনী একতা সার্বজনীন। এই পুজোয় বিশেষত্ব কী রয়েছে, পাশাপাশি ঝাঁকজমক নয় কেন, পাশাপাশি বলা যেতে পারে ঝলমলানোর আলোই বা দেখা যাচ্ছে না কেন, কিন্তু মানবিক উদ্যোগ বা ঠিক কী রয়েছে সমস্ত বিষয় জানাবে একতার পুজো, মহিলাদের হাতে গড়া অনন্য উদ্যোগ। জাঁকজমক নয়, মানবতার আলোয় নন্দিনী একতা সার্বজনীন। নিশ্চয়ই বুঝতেই পারছেন মহিলা দলের পুজো হয়তো। আর এই মহিলা দলের পুজো, এই মহিলাদের হাতে গড়া অনন্য উদ্যোগটা ঠিক কি, কি সেই মানবিকতার উদ্যোগ আমরা জানাবো। জাঁকজমক নয়, মানবতার আলোয় নন্দিনী একতা সার্বজনীন, অর্থাৎ মহিলা দলের মহিলা সমিতির এই পুজো, একতার পুজো, মহিলাদের হাতে গড়া অনন্য উদ্যোগ। আমরা আরও কথা বলবো, সঙ্গে রয়েছে সঞ্জীব সরাসরি। সঞ্জীব, একেবারেই জাঁকজমকপূর্ণ নয়, যথারীতি আলোর ঝলমলানো নেই, কিন্তু মানবতার ঠিক উদ্যোগ রয়েছে এমনটা জানা যাচ্ছে। প্রথমে তোমাকে শুভ শারদীয়া, এবং এই খবরে আসছি আমরা। দেখো যে ছবি তুমি তুলে ধরছো, রীতিমতো কেন এই মানবিকতার আলো বলা হচ্ছে, কি তারা নিদর্শন রেখেছেন, কি কি উঠে আসছে সঞ্জীব?
দেখো গৌরব, প্রথমেই তোমাকে মহাসপ্তমীর তৃতীয় শুভেচ্ছা জানাবো। এই মুহূর্তে আমি রয়েছি বাঁকুড়া জেলার প্রাচীন পৌর শহর সোনামুখীর 15 নম্বর ওয়ার্ডে। এখানে নন্দিনী একতা সার্বজনীন দুর্গাপুজো কমিটিতে। দেখো, এখানে হয়তো জাঁকজমক নেই প্যান্ডেলের এবং ঝাঁ চকচকে আলো নেই, কিন্তু এখানে রয়েছে মানবিকতা, এখানে রয়েছে একতা, এখানে রয়েছে কাজ করে কিছু দেখানোর মানসিকতা। এই মুহূর্তে আমি একবার প্রথমে মায়ের ছবিটা দেখানোর চেষ্টা করবো। মা পেছনে বিরাজমান রয়েছে এবং আমার সঙ্গে রয়েছে নন্দিনী একতার যারা কর্মকর্তা রয়েছেন, যারা সদস্য রয়েছেন, তাদের সঙ্গে একবার কথা বলবো। আপনাদের এই যে প্যান্ডেলের ঝাঁ চকচকে নেই, কিন্তু এই প্যান্ডেলের আনন্দ উচ্ছ্বাস কতটা রয়েছে?
প্রচুর প্রচুর, মানে বলে বোঝানো যাবে না যে আমাদের মধ্যে এতটা আনন্দ। মানে ভোর 5টা থেকে ঘট আনতে যাওয়ার থেকে কচি কাচারা পর্যন্ত উঠে একদম মানে পুকুরে জল আনতে চলে যায়, বিশাল আনন্দ।
শুনেছি যে এখানে অসহায় দুস্থ মানুষদের আপনারা নন্দিনী একতার পক্ষ থেকে বস্ত্র প্রদান করেন, সেটা কি প্রতি বছরই হয়ে থাকে?
হ্যাঁ, চেষ্টা করি প্রতি বছরই করার।
মানুষের মধ্যে আনন্দ উচ্ছ্বাস কতটা থাকে, প্যান্ডেলের ভিড় কতটা থাকে?
প্রচুর প্রচুর, দেখার চোখে পড়ার মতো।
এখানে আরো কিছু সদস্য রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলবো। আপনারা এই যে সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত আপনাদের এই দুর্গাপুজো, এই পুজো পরিচালনার ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা কি কখনো আসে আপনাদের? এটা ধরতে হবে না।
এরকম
বলুন।
সেরকম কিছু আজ পর্যন্ত আসেনি। আমরা সবাই যেটুকু এসে থাকে আমরা সবাই মিলে একসাথে আমরা সেটা মানে দূর করে আমরা এগিয়ে চলছি। আমাদের 22 বছরের পুজো এবং এবছর 22 বছরের এবং আমরা এটা নন্দিনী একতা, আমরা একভাবেই এদের মধ্যে দ্বন্দ্ব না করে এগিয়ে চলতেই চাই।
আমরা মেয়ে, আমরা পারি, এই বার্তা কি সমাজে দিতে চাইছেন আপনারা?
অবশ্যই। আমরা তো অর্ধেক আকাশ নারী, অর্ধেক আকাশ, সে তো কবি বলেই গেছে, সেইটাকে সামনে রেখে, সেই আদর্শকে সামনে রেখে আমরা এগিয়ে চলেছি এবং আমরা এটা চলতে চাই।
আগামী দিনে আপনাদের এই পুজো কি বৃহত্তর আকার নেবে, আরো জাঁকজমক, আরো প্যান্ডেলের ঝাঁ চকচকে, ঝাঁ চকচকে লাইট থাকবে, এটা কি হবে আগামী দিনে?
খুব বেশি ঝাঁ চকচকে প্রচুর এর পিছনে ব্যয় করতে চায় সেরকম নয়, আমরা দুস্থ মানুষের পিছনে থাকতে চাই, আমরা আন্তরিকতার মাধ্যমে এই পুজোকে রাখতে চাই। তার জন্য যে প্রচুর ঝাঁক চকচকে মানে প্রচুর অর্থ এর পিছনে আমরা ব্যয় করতে পারবো, আমাদের সেরকম ক্ষমতা আছে সেরকম নয়, কিন্তু আমাদের প্রচুর আন্তরিকতা আছে। যেটুকু আন্তরিকতা দিয়ে যেটুকু মানে এই সামান্য মানে ঝাঁ চকচকে যদি কম হয় তাতেও আমাদের অসুবিধা নেই।
দেখো গৌরব, যারা জানাচ্ছেন নন্দিনী একতার যারা সদস্য রয়েছেন তারা জানাচ্ছেন যে আমাদের হয়তো প্যান্ডেলে ঝাঁ চকচকে নেই, কিন্তু তারা যে টাকাটা প্যান্ডেলের পেছনে খরচা করবেন সেই টাকাটা তারা মানুষের, যারা অসহায় দুস্থ মানুষ রয়েছেন, যারা এই দুর্গাপুজোতে নতুন জামা কাপড় কিনতে পারে না, তাদের পেছনে তারা এই টাকাটা খরচ করেন। পাশাপাশি এখানে দুস্থ মানুষদের জন্য খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়, এমনটাই কিন্তু জানাচ্ছেন। এখানে কিন্তু সাধারণ মানুষ রয়েছে যারা পুজো দেখতে এসেছে, তাদের সঙ্গে আমরা কথা বলবো। কেমন লাগছে পুজো দেখতে এসেছে? কোথায় কোথায় পুজো দেখলেন আজকে?
এই তো সপ্তমী
এই যে দেখা যাচ্ছে দুজনে একই রঙের শাড়ি পরেছেন, একই ম্যাচিং করে, এটা কেন পুজোতে?
দুই যা আমরা এই যা
আচ্ছা, কিভাবে এনজয় করছেন পুজোতে?
বিশাল বিশাল
খাওয়া দাওয়া কি প্ল্যানিং রয়েছে পুজোতে?
অনেক কিছুই আছে।
সোনামুখীর বাইরে কি আপনারা যাচ্ছেন?
হ্যাঁ,
কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছেন?
পার্য, রামপুর, পাশাপাশি
দেখ, এই যে বৃষ্টি আজকে তো হয়নি, ওয়েদার পরিষ্কার রয়েছে, কতটা মনের মধ্যে আনন্দ রয়েছে?
এখানে।
দেখো গৌরব, যেটা আমরা এখানে দেখলাম যে মানুষের মধ্যে আনন্দ রয়েছে, উচ্ছ্বাস রয়েছে এবং প্রত্যেকেই কিন্তু নিয়ম করে ঠাকুর দেখতে বেরিয়েছেন এবং নন্দিনী একতার যারা সদস্য রয়েছেন তারা প্রত্যেকেই জানাচ্ছেন যে আগামী দিনে হয়তো তারা ঝাঁচক থেকে প্যান্ডেল করতেও পারেন এবং নাও করতে পারেন, কিন্তু তাদের মধ্যে আন্তরিকতা রয়েছে এবং সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে, এই ইচ্ছা শক্তিটা তাদের মধ্যে কিন্তু রয়েছে। গৌরব।
এই যে একটা সিট দখল করে নিয়েছে।
বেশ, ধন্যবাদ সঞ্জীব সঙ্গে থাকার জন্য। ঝাঁকজমক নয়, মানবতার আলোয় নন্দিনী একতা সার্বজনীন মানবতার উদ্যোগ নেওয়া হয়েছে এই পুজো কমিটির তরফ থেকে।